আসসালামু আলাইকুম দর্শক।
Oh my God, দেখো,
কি কি মাশাআল্লাহ, অনেক বড় বড় আম। এই যে এই যে হ্যাঁ, কি কি ও মাই গড, ওয়াও! ওই ওইদিকে ওইদিকে দেখো, মানে দেখো ওইদিকে দেখো,
ও মাই গড, কি বড় বড় এগুলা কি আম জানে?
কি আম এগুলো?
এটা বেলেন আম,
ব্যানানা আম। আর এটা কি তুমি জানো নি?
অনেক মিষ্টি। দেখো এটা ড্রাগন, ড্রাগন।
হ্যাঁ, ড্রাগন।
এটা লালটাও আছে এখানে, সাদাটাও আছে।
লালটাও আছে, সাদাটাও আছে।
আমরা লালটাও খেয়েছি, সাদাটাও খেয়েছি, মজা আছে।
লালও খেয়েছো, সাদাও খেয়েছো। হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেকগুলো ধরছে।
অ্যাকচুয়ালি আমি
আগে বলে এখন তিরিশটা না, অনেক অনেকগুলো ধরছে।
হ্যাঁ এই যে এখানে আসছে, এখানে আসছে, এখানে আসছে। দেখেন ড্রাগন থেকে হয়তো মধু সংগ্রহ করতেছে। হ্যাঁ বাবা, হ্যাঁ মাই গড, না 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 না, মারবে। আসো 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 আসো।
আর দেখো সুপারি গাছ ছাদেও হয়।
সুপারি গাছ ছাদেও হয় মা। আসো আসো, এদিকে আসো।
ওয়া কি সুন্দর দিকটা না?
হ্যাঁ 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 হ্যাঁ, আসো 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 আসো, এদিকে আসো। আর কি কি আছে দেখি।
এটা কি
মাশাআল্লাহ, এখানে আম দেখেন, হ্যাঁ এগুলো মানে প্রচুর আম কিন্তু, ছোট্ট একটা গাছে।
না না, এগুলাকে রাত একটা দুটার সময় পানি দেয়, রাত একটা দুটার সময় পানি দেয় এগুলো।
হ্যাঁ, রাত্রে একটা দিক, রাত্রে একটা দুইটার দিকে পানি দেয়।
হুম হুম।
হ্যাঁ, এই যে দেখেন এখানে আম গাছটা একেবারে ছোট।
আর এটা কি গাছ বলো?
এই এই এগুলো এটা কি?
এটা কি গাছ বলো? সফেটা, সফেদা।
সফেদা, সফেদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সফেদা ফ্রুট।
ওই তুমি না ওই দিন খেয়েছিলাম।
এদিকে আসো, আরো এখানে আছে আহ আজুয়া খেজুর, কিন্তু আসলে উনি এখানে লাগাইছে সৌদি সৌদি আরব থেকে নাকি এটা বীজ আনছে। ওখানে আর দুইটা আছে। তারপরে এখানে দেখেন আহ করলা, করলা কিন্তু পেকে গেছে।
এখানে দেখো
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, অনেক বড় পেয়ারা দেখেন।
পেয়ারা,
এখানে একটা, এখানে আছে দুইটা, আর গাছে প্রচুর পেয়ারা কিন্তু আছে মোটামুটি।
অনেকগুলো পড়ে গেছে।
হ্যাঁ, আর এইটা কি দেখছো? আমি this is first time কিন্তু আসলে আমি দেখছি ছাদের উপরে এ জাম, মানে এ জাম গাছের যে গাছ লাগানো হয়েছে।
এটা জাম, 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 জাম। না, আমি এগুলোকে অনেক যত্ন করি, অনেক যত্ন নিই।
হ্যাঁ না না, তোমার নানা অনেক যত্ন করে এগুলো। জলপাইয়ের জলপাইয়ের ফুল কি এমন হয়?
ঠিক আছে না? আমিও কোনো সময় জলপাই ফুল দেখছি না।
একেবারে মনে করেন যে গাছের উপর থেকে একদম নিচ পর্যন্ত দেখেন কিভাবে ফুল আসছে।
আল্লাহ, তোমার মেয়ে ছিঁড়ে ফেলবে। আর এটা হচ্ছে তেঁতুল, এটা মিষ্টি তেঁতুল, মিষ্টি তেঁতুল।
আমি কিন্তু ফার্স্ট টাইম দেখছি যে এমন। হ্যাঁ, মিষ্টি তেঁতুল,
হুম,
এটা নাকি মিষ্টি তেঁতুল, আসলে আমি নিজেও চিনি না। যে দেখেন মাশাআল্লাহ, এই গাছও কিন্তু ফুল চলে আসছে। ছোট্ট একটা টবের মধ্যে কিন্তু আসলে এই গাছগুলো আমার শ্বশুরে লাগাইছে। আর আমার শ্বশুর কিন্তু আসলে বৃক্ষপ্রেমিক। এই যে দেখেন এখানে উনি যতটুকু জায়গা পাইছে, এই যে ওনার কবুতরগুলো দেখেন যতটুকু, যে এখানে আর আরো দুইটা।
এটা হচ্ছে লেবু, এইটা এটা লেবু, এটাতে চুলকাশও খেতে পারে, চুলকাশও খাওয়া, যেমন চুলকাশও মিষ্টি একটা এত বড় হয়েছিল, এটা পড়ে গেছে।
হ্যাঁ, এই লেবুটা মানে চলকাশও খায়। হ্যাঁ হ্যাঁ বাবা, কি তুমি কি করো?
অনেক বড়, চামড়া সহ খাওয়া যায়,
হ্যাঁ, এখানে আবার বড়ি গাছ, এই গাছের বড়ি কিন্তু আমি খাইছি।
অনেক বড়, অনেক বড় হয়েছে।
তারপরে এই যে এখানে দেখেন এই লেবুগুলো দেখুন আমার কত বড়।
হম, এগুলা কি লেবু জানি এগুলো?
হ্যাঁ, এক একটা অনেক বড় বড়, কি বলবো আর। হ্যাঁ, আমি নিজেও তো নাম জানি না কি লেবু এটা।
কি লেবু জানি?
দেখছো কত বড় বড় লেবু।
হুম।
ভুলে গিয়েছিলাম।
মাশাআল্লাহ। আর এখানে দেখেন আরেকটা আম গাছ, আমের কালারটা দেখেন কেমন।
আম আম, ও হিন্দু আম, হিন্দু আম, লাল আম, লাল আম, লাল আম, লাল আম, লাল আম।
ও মাই গড, কালারটা দেখছেন? হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর লাগে দেখেন আমের, আম গাছের যে ইয়েটা আছে, যে দেখেন গাছটার একদম নিচে কিন্তু এই আমটা আসছে। এই যে উপরে আর কিছু আম আছে এদিকে। থাক থাক, এই সাফা কখন জানি সাইফা জানি কখন পেটে ফেলে।
এটা ওই সফেদা দেখো কি বড় হইছে,
ও সফেদা অলরেডি চলে এসেছে। এই যে সফেদা ফল কিন্তু অলরেডি চলে এসেছে।
অনেক বড় হইছে।
এই যে দেখেন এখানে সফেদা, তারপরে এটাতে লেবু। আর এখানে আসলে এই গাছটা আহ কমলা, যেটা আমরা আসলে এখন বর্তমানে বাংলাদেশে প্রচুর হয় এই কমলাটা।
লেবুর জন্য গাছে পড়ে যাচ্ছে কমলা।
তো বেশিরভাগ গাছ কিন্তু ওনার আসলে কলপ দেওয়ার গাছগুলো উনি বিভিন্ন জায়গা থেকে কিন্তু আসলে এই গাছগুলো সংগ্রহ করে।
বাবা নানা বলছে আরো অনেক রকমের গাছ লাগাবে,
আরো গাছ লাগাবে। হ্যাঁ, গাছ ছাদে তো আর জায়গা নাই, গাছ কোথায় লাগাবে?
জায়গা আছে এখানে, এখানে যা লাগা যাবে।
হ্যাঁ
আবার এখানে একটা লাউ গাছ করছিল, লাউটা কি নানা ছিঁড়ছে, কিন্তু রাঁধছে দে নানার পছন্দ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হাই হাই রি, তোমার নানা খাইব রি। কি করছো এটা? হ্যাঁ বেদব, ধরো আর ছাদে থাকা যাবে না।
বুঝতে পারছি।
আসলে আমার শ্বশুর একজন বৃক্ষপ্রেমিক বললে চলে।
আমরার কাছে ছাদে
আমার শ্বশুরে কিন্তু দেখেন ছাদ বাগানে প্রচুর ফ্রুট, তারপরে বিভিন্ন ধরনের সবজি গাছ কিন্তু উনি চাষাবাদ করছে। আর অ্যাকচুয়ালি আসলে ছাদ বাগান এটা পরিচর্যা করা লাগে প্রচুর। আমার শ্বশুর কিন্তু কন্টিনিউ এটা নিয়ে পড়ে থাকে, মানে ছাদের মধ্যে এটা একটা মানে অনেকে
এটা কমলা গাছ, কমলা।
মানে এটা একটা শখ, শখ বললেই চলে। যারা ছাদ বাগান করতে চান, যদি আপনি একটু শ্রম দেন তাহলে আপনি ছাদের মধ্যে কিন্তু আসলে অনেক প্রজাতির গাছ গাছালি, তারপরে শাক সবজি অনেক কিছুই চাষাবাদ করতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।